হ্যালো, নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন আমার এই পেঁয়াজের ভুঁইয়ের আপডেট দেওয়া হয় না, অনেকটা ব্যস্ততার কারণে অনেকদিন ভিডিও আপলোড করা হয় না। দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজের অবস্থা। এখানে দ্বিতীয় সেচ দেওয়া হয়েছে, দ্বিতীয় সেচ দেওয়ার পরে কুপাই দেওয়া হয়েছে, তারপরে একটা স্প্রেও করা হয়েছে। দেখতেছেন আমাদের এখন পেঁয়াজের অবস্থা। পেঁয়াজের প্রত্যেকটা গাছ অনেক ভালো আছে। তো এখানে দু এক বেলার ভিতরে আবার একটা স্প্রে করতে হবে। তো আশেপাশে দেখেন, ওই যে ওখানে একটা পেঁয়াজ দেখতেছেন, তারপরে এই যে একটা, এদের থেকে আমাদের পেঁয়াজটা অনেকটাই ভালো আছে, অনেকটা মানে অনেকই ভালো আছে। গাছের গেট আপ ভালো আছে, গাছের পাতা কালা আছে, সুস্থ আছে, কোনো রোগ নেই। তবে এর মাঝে একটা সমস্যা হয়েছিল, ওই পাশে আর ওই পাশে ব্যাকটেরিয়া লেগে গেছিলো। দ্বিতীয় সেচের আগে একটা ব্যাকটেরিয়া ওষুধ স্প্রে করা দরকার ছিল, সেটা ভুল হওয়ার কারণে। আবার ব্যাকটেরিয়া স্যাঁতসেঁতে জায়গায় বেশি হয়, যেমন এই যে ভুঁইটা এই ভুঁইটা সেচ দিছে, সেচ দেওয়ার পরে এই ভুঁইর জল এই ভুঁইতে চলে আসছে আমাদের ভুঁইতে। তো এখানে যেমন স্যাঁতসেঁতে ভাব আছে, তবে এখানে শুকায় যাবে রোদ্দুর লাগলে। তো ওই সাইডটা এমনি ওখানে গাছপালা আর ওখানে নিচে সাইড, ওখানে শুকায় খুব কম। আর এই দিককার ভুঁই ওদিককার ভুঁইর একবারে জল, এদিককার জল একবার ওই ভুঁইতে যায়। স্যাঁতসেঁতে থাকার কারণে ব্যাকটেরিয়া লেগে গেছে, ব্যাকটেরিয়া লেগে মাঝে মাঝে পাতলা হয়ে গেছে। এদিকে যেমন গাছ দেখতেছেন অনেক সুন্দর, এখানে কোনো রোগ ব্যাধি নাই। ওখানেও ভালোই আছে, কিন্তু জায়গায় জায়গায় দু এক জায়গায় একটু মানে গাছগুলো বসে গেছে এমন একটা ভাব। গাছগুলো রোগ নিয়ে বুঝতে হবে কী করে। দেখেন এখানে প্রত্যেকটা গাছে যে আগাগুলা কত সতেজ, দেখেন এটা সতেজ আছে, এটা বাড়াচ্ছে, এটা সতেজ, গাছ কালা, তো হালকা হালকা এই যে একটা মাথা পশলা একটা ভাব আছে দেখতেছেন, যে একটা ওই পুরো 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 পরে, এর জন্য শুধু আবার একটা স্প্রে করবো, তাহলে এই কালাগুলো থাকবে না। সেচের পরে আমরা স্প্রে করছি সেম যেটা নো ব্লাস্ট, যাতে পাতা পশলা লোক আর হচ্ছে গাছগুলো কালো হয় এই কারণে। আবার একটা স্প্রে করা হয়েছে, আবার একটা স্প্রে করতে হবে, তাহলে আর এই সমস্যাটা থাকবে না। তো যাই হোক, প্রথমে আপনারা যারা পেঁয়াজ চাষ করেন তাদের উচিত জেনে বুঝে চাষ করা, না হলে পরে পেঁয়াজগুলো সমস্যা হবে। অনেকেই ভাবে যে এখন আর স্প্রে করবো না, দ্বিতীয় সেচের পর একবারে কোপায় একবারে সারটা দিয়ে পরে স্প্রে করব। তাতে কি সমস্যা হয়, আপনার পশলা লেগে থাকে, তারপরে আপনার ব্যাকটেরিয়া রোগ বা বাড়ে, এই সমস্যাগুলো সব থেকে বেশি হয়। আর পেঁয়াজের সব থেকে বেশি রোগ হয় আপনার পশলা। এই পশলা ঠেকাইতে পারলে পেঁয়াজগুলো হয়ে যায়।
এই কারণে আপনার লাগানোর পর থেকেই স্প্রে করা শুরু করতে হবে। স্প্রে করা শুরু করলে পরে কোনো রোগ ব্যাধি থাকবে না। আমারও একটা ভুলের কারণে আমার কিছু সমস্যা হয়েছে, তো এই ভুল আপনারা করবেন না কেউ। পেঁয়াজ লাগানোর পর পর থেকেই গুণগত রোগ চিনে, রোগ বুঝে তারপর স্প্রে করতে হবে। প্রথমে যেমন আমি স্প্রে করছি অ্যান্ট্রাকল, অ্যান্ট্রাকল স্প্রে করার পরে তারপরে দ্বিতীয় সেচের আগে যেমন সার দিছি, ভিটামিন টিটামিন দিয়ে সেচ দিছি, কিন্তু ওই সময় উচিত ছিল আমার কিউমিয়া কিংবা ব্যাকটেরিয়া জনিত যে ওষুধগুলো আছে, কিউমিয়া, তারপর অনলাইন একটা স্প্রে করে দেওয়া। স্প্রে করে দিলে আমার এই সমস্যাটা হইতো না। তবে যাই হোক, ওখানে স্প্রে করি নাই, সেচ দিয়ে দিছি, ঢ্যাপ দিছি। অনেকেই আমার এখানে এলাকায় আপনার 1 বিঘা ভুঁইতে 2 বস্তা করে ঢ্যাপ দিচ্ছে, চায়না হোক আর বাংলা হোক। তাহলে বোঝেন তারা কি পরিমাণ টাকা খরচ করতেছে। আমরা অত পরিমাণ সার দিইনি, তারপরে যথেষ্ট পরিমাণে গাছ ভালো আছে। তো আমরা দ্বিতীয় সেচের পরে যখন দেখতেছি রোগ ধরে গেছে, সাথে সাথে ওষুধ এনে দিছি, তো কাজ হয়েছে, দেখতেছেন গাছ তো অনেক ভালো আছে। তবে এই ভুলগুলো করা যাবে না। আমার অন্য জায়গায় এরকম ভুল নয়, অন্য জায়গায় পেঁয়াজ এর থেকেও ভালো আছে। তো আপনাদের এই জিনিসটাই বলার জন্য এখানে ভিডিও করতেছি। তবে এখানে আজকে স্প্রে করবো, তবে ওয়েদারটা ভালো না, আজকে মেঘলা মেঘলা ভাব, আকাশে অনেক মেঘ মেঘ। তো আপনাদের সেই ব্যাকটেরিয়ার যে অসুখ সেগুলো আপনি দেখাচ্ছি, মানে ব্যাকটেরিয়ার কারণে একটা ক্ষেতের কী পরিমাণ ক্ষতি হতে পারে। হ্যাঁ, এই দেখেন, দেখা যাচ্ছে তাহলে এখানে কিন্তু পেঁয়াজের কোনো গাছই নাই, একদম মনে হচ্ছে মানে টাক হয়ে গেছে, মানুষের মাথা চুল উঠে গেলে যেরকম হয় এরকম গাছ এখানে মরে একদম শেষ। পুরো বলতে এই দেখেন এখানে যে এই যে গাছগুলা, এই দেখেন এরকম শুকায় শুকায় মারা যাচ্ছে, ওষুধ স্প্রে করা হয়েছে। এখানে সমস্যাটা হচ্ছে এইটা, ব্যাকটেরিয়া হলে পরে গাছের এই যে গোড়াগুলো সাদা হয়ে যায়, এই দেখেন। এর জন্য আজকে স্প্রে করব। তবে যাই হোক অনেকটাই সেরে গেছে, খালি এই জায়গাটুকু আর ওই পাশে একটু জায়গাটুকু এই সমস্যাটা হয়েছে। এ দেখেন গাছের গোড়া পচে এরকম সাদা সাদা ব্যাকটেরিয়ার কারণে গাছগুলো দেখুন মরে যাচ্ছে। এই গাছগুলো কত তকতকে দেখেন একদম, কিন্তু আর এই জায়গা দেখেন মনে হচ্ছে মাথা চুল উঠে গেছে, টাক পড়ে গেছে। তো এই ভুল আপনারা কেউ করবেন না, ব্যাকটেরিয়ার ওষুধ আগে স্প্রে করবেন, <clears throat> তারপরে দ্বিতীয় সেচ দিবেন। আর যারা ব্যাকটেরিয়া স্প্রে করেন না তারা ব্যাকটেরিয়া স্প্রে করে দেবেন অতি দ্রুত। এই যেমন এই গাছটা, এই দেখেন এই মরি শুকায় কি হয়েছে।
জেনে বুঝে স্প্রে করলে, সার দিলে কোনো গাছের কোনো ক্ষতি হয় না। তবে এই দেখেন আমাদের থেকে কিন্তু ওই পাশের পেঁয়াজগুলো বেশি একটা ভালো না। আমাদের দেখেন গাছের কালো আছে কত সুন্দর, আর ওই পাশে দেখেন। তবে ভালোর কোনো শেষ নাই, ভালো অবশ্যই আছে, ওদিকেও আরও ভালো আছে, কারণ আমাদের থেকে আগে যারা পেঁয়াজ লাগাইছে তাদের আরও ভালো আছে। কিন্তু আমাদের থেকে যারা না মানে পিছনে লাগাইছে, নাবি করে লাগাইছে, তাদের পেঁয়াজ আরও খারাপ আছে, এরকম আর কি। মানে সবাই তার চেষ্টা করে তার ফসলটা ভালো করার, কিন্তু অনেকেই না বুঝে এটা ওটা স্প্রে করার কারণে টাকা খরচ হয়, কিন্তু সেই পরিমাণ ফসল কিন্তু ঘরে নিতে পারে না। তো আমার পেঁয়াজ এদিকে এখন অবস্থা কেমন জানাবেন আপনারা। আর যারা এরকম করছেন তারা এই ভুলগুলো করবেন না। এখানে গাছগুলোর কোনো রোগ ব্যাধি আপাতত নাই, তো তারপরে স্প্রে করতে হবে, কারণ দেখালাম এখন ওই ব্যাকটেরিয়ার অসুখ এখনও আছেই, ব্যাকটেরিয়ার রোগগুলো এখনও গাছে আছে, যাতে এগুলো না থাকে। দেখেন এই গাছগুলো কত ভালো আছে, আপনারা সাবধান হয়ে যাবেন। আর এরকম করতে গেলে পারে, এরকম পেঁয়াজ হতে গেলে পারে সুন্দর মতো বুঝে শুনে স্প্রে করতে হবে। দেখেন তো ভালো লাগতেছে যে আমার পেঁয়াজগুলো খালি অল্প কিছু ভুঁইয়ের উপর দিয়েই গেছে, আর একটু পরে দেরি করলে পারে মনে হয় আরও ক্ষতি হয়ে যাইত। এই গাছগুলো দেখেন কত সুন্দর আছে। তবে যে গাছ হয়েছে এখন যদি এর উপরেই পেঁয়াজ হয়ে যাবে, এটা এইভাবে গাছগুলো ধরে রাখতে পারলে, এরকম কালার ধরে রাখতে পারলে তারপর পেঁয়াজ যথেষ্ট পরিমাণে ফলন দিয়ে দেবে।